আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ডাইপার নিতে চান, চায়না অরিজিনাল ওয়াশেবল ডাইপার। এই দেখেন এখানে ডাইপার আছে, অসংখ্য ডাইপার আছে স্টকে, নিচে আরও আছে, ওই বস্তার ভিতরে আরও ডাইপার আছে। এই ডাইপারগুলা আজকে অনেকগুলো ডাইপার এখান থেকে পার্সেল হয়ে চলে যাবে। এক একজনে 7 পিস কইরাও নিতেছে না, 7 পিস এই ব্যাগে আছে, 7 পিস, 2 পিস, 4 পিস, 6 পিস, মানে এক একজন এক একভাবে নিতেছে, ঠিক আছে। আপনি চাইলে নিতে পারেন, একদম সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘরের ভিতরে গিয়ে দিয়ে আসবে, আপনার ঘরের দরজায় পৌঁছে দিবে, কোনো সমস্যা নাই। মানে আপনার বাজার থেকে আনতে হবে না, আপনার বাহির থেকে আনতে হবে না, কোনো টেনশন করতে হবে না। জাস্ট আপনি খালি অর্ডার দিবেন। আপনার কাজ হচ্ছে শুধু অর্ডার দেওয়া, হ্যাঁ, আর পাঠানোর দায়িত্ব হচ্ছে আমাদের। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন, ঠিক আছে, ঘরে বসেই পেয়ে যাবেন 2 থেকে 3 দিনের ভিতরে। এই যে প্যাকেট করা হচ্ছে মাল এখানে। আজকে দেখেন এখানে ববিতা আপু একটু আগে অর্ডার কনফার্ম করছে 4 পিস 1200 টাকা। তারপরে জাহানারা আপু এই 7 পিস অর্ডার করছে 1800 টাকা। তারপরে সাইদ ভাই 4 পিস 1200 টাকা অর্ডার করছে। তারপরে ফারজানা আপু এই অর্ডার করছে 2 পিস 700 টাকা। তারপরে টিমন ভাই উনি হাতে পেয়ে গেছে অলরেডি, ডেলিভারি এখানে দেখাইতেছে, অলরেডি ডেলিভারি হয়ে গেছে, হ্যাঁ এই যে দেখাচ্ছে উনি হাতে পেয়ে গেছে। মাসুদা আপু উনিও হাতে পেয়ে গেছে। আজিজুল ভাই উনিও হাতে পেয়ে গেছে। এখানে দেখেন আমরা প্রতিদিনই, ঠিক আছে, প্রতিদিনই ডাইপার অসংখ্য পরিমাণে ইউটিউব থেকে অর্ডার আসে, আমাদের সব অর্ডার ইউটিউব থেকে আসে, ঠিক আছে। আপনি চাইলে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ভয়ের কোনো কারণ নেই। কারণ এই যে মাল প্যাকেট করা হচ্ছে, সব লাইভ দেখাইলাম আপনাদেরকে, সব লাইভ, একদম সব লাইভে দেখাইলাম। এই যে এগুলো প্যাকেটিং হচ্ছে <clears throat> এবং এই যে প্যাকেট করা হচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যে যার বাবুর যত বয়স সাইজ অনুযায়ী দেওয়া হবে, কোনো মিস্টেক হবে না। আপনার বাবুর বয়স বলবেন এবং ওজন কতটুকু এটা বলবেন, আমরা ওই বাবুর সাইজ অনুযায়ী আপনাদের হাতে পাঠাই দেবো ইনশাল্লাহ। <clears throat> China original দেখে নেবেন, ঠিক আছে। একটা ডাইপার দেওয়া শুধু আপনার চাইনা অরিজিনাল ডাইপার চিনবেন কিভাবে? এ দেখেন এখানে চাইনিজ লেখা আছে, ঠিক আছে, চাইনিজ লেখা থাকবে। আর বাংলাদেশি যেগুলা ওইগুলা হচ্ছে আপনার এখানে আপনার ইংলিশ লেখা থাকবে, হ্যাঁ, চাইনা লেখা থাকবে না। আপনার কিন্তু দেখে যাচাই করে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আসল নকল, কিভাবে চিনবেন এটার একটা মানে সিস্টেম, ঠিক আছে। যাই হোক, আপনারা যদি অর্ডার করতে চান যে কোনো কালার নিতে পারবেন, আপনার বেছে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার বাবুর বয়স বলবেন, আমরা সাইজ ঠিকঠাক করে একদম আপনার হাতে পৌঁছাই দেবো, কোনো সমস্যা নেই। দেখেন এখানে অসংখ্য ডাইপার প্যাকেট করা হচ্ছে। তারপরে এদিক দিয়া ডাইপার অলরেডি শপিংয়ে ভরা হয়েছে কয়েকটা, আর আরও নতুন করে ভরা হচ্ছে। এগুলো মানে প্রতিদিনই চলতে থাকে। যদি অর্ডার করতে চান তাহলে বিকেল 3টার আগে, প্রতিদিন বিকেল 3টার আগে অর্ডার কনফার্ম করবেন। কারণ হচ্ছে 3টার আগে প্যাকেট করা শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে আমরা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেই, প্রতিদিনই দিয়ে দেই।
2 থেকে 3 দিনের ভিতরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই হোয়াটসঅ্যাপ ইমোতে দুইটা জায়গায় আপনি মেসেজ করতে পারবেন। কল দিলে আমাদেরকে বেশি একটা পাবেন না, কল দিবেন না কেউ, কারণ আমাদের অসংখ্য কাস্টমার মেসেজ করে, ঠিক আছে? এখন আপনার যদি কলটা রিসিভ করি তাহলে দুইটা তিনটা কাস্টমার নষ্ট হবে। এই জন্য সবাই মেসেজ দিবেন, ভয়েস দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।